তুমি আমার জন্মদিনে শাপলা এনেছো?
ইয়েস, শাপলা ভালো ভালো কেন?
ও বাবা, thank you. মাখাচ্ছ? এ বাবা নিংটু বুটু, দেখানো যাবে না, দেখানো যাবে না। শুয়ে বলো, শুয়ে বলো, শুয়ে বলো। এই যে টামি টাইম মাসাজ হচ্ছে, দেখি। বাজার করে নিয়ে এসছে আমার পছন্দের বড় বড় গলদা চিংড়ি, এগুলো অনেকগুলো নিয়ে এসছে। আর এখানে রয়েছে হচ্ছে মাটন রয়েছে, আর রান্নাঘরে রয়েছে মাছের মাথা, তারপরে রুই মাছ, কাতলা মাছ, এগুলো সব নিয়ে এসছে। এর মধ্যে কিছু কিছু রান্না হবে, সবটা একদিনে খাওয়া যাবে না। এবার আমি এটা ঝটপট আমিই কাটি এগুলো। দিদি রান্না করছে, এদিকে মাটন হচ্ছে, ওদিকে মাছ ভাজা, আর এদিকে সব আছে। আর এদিকে দিদি রান্না করে গেছে ভাত, এদিকে মাটন রয়েছে, এখানে হচ্ছে আলু ফুলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি, ফ্রাইড রাইস হয়েছে, 5 রকমের ভাজা হয়েছে, চিংড়ি মালাইকারি করেছে, আর এদিকে তোমাদের দাদাভাই নিজে হাতে পায়েস করেছে। সব রেসিপি ফোন থেকে দেখে দেখে ও এটুকু করেছে। তো এতে আমি ভীষণ খুশি হয়েছি যে নিজের থেকে আজ প্রথম এরকমভাবে নিজে একটা করে খাওয়ালো কিছু। তো সত্যি খুবই টেস্টি হয়েছিল খেতে। আর এইদিকে দেখো পায়েস পুরো রেডি, দেখো খুবই ভালো লাগছে দেখতে, যেমন খেতেও সেরকম। আর এদিকে ভাত টাত সব সাজিয়েছে ও।
এই যে
তো এইভাবেই আমার জন্মদিনটা এইভাবেই কেটে গেল। দুপুরবেলা খুব সুন্দর করে থালা টালা সাজিয়ে আমাকে খেতে দিয়েছিল, আর ও নিজে হাতে কিছু খাইয়ে দিয়েছিল। তো আর কি, আর হচ্ছে একটু ওয়েদারটার জন্য ভীষণ মন খারাপ ছিল, কারণ তোমরা জানো যে কালকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, মানে সকালবেলা একটু রোদ যা দেখা গেছে, কিন্তু সারা দুপুরের পর থেকে পুরো বৃষ্টি, আমরা কোথাও বেরোতে পারিনি। আর এদিকে কেক কাটার আগে আমরা এই কেকটা কেটেছি রাত 9:30 কি 9টা এরকম টাইমে। এই সময় মেয়েকে রেডি করে দিচ্ছিলাম, জাস্ট নিজেরা, আর তো কেউ নেই, কাউকে বলা হয়নি, খালি নিজেরাই একটুখানি সাজগোজ করে কেক কাটা, এটুকুই যা। এখানে পাপা আমাকে আশীর্বাদ করছে মাথায় ফুল দুব্বো দিয়ে।
আর সাথে দিয়ে দিচ্ছে জন্মদিনের গিফট। এইভাবেই কেটে গেল আজকে আমার দিনটা। একটু মন খারাপ, অনেকটা হতাশা ছিল দিনটার জন্য যে বিকেলবেলা আমরা একটু বেরোতে পারলাম না। যাই হোক, দিন শেষে কেক কাটিং করে নিজেরা নিজেরা খুব ভালো লাগলো।